এরা ক্ষুদ্র, এতটাই ক্ষুদ্র যে আমরা প্রায়ই তাদের পায়ের নিচে পিষে ফেলি। অথচ এই ক্ষুদ্র সৃষ্টির ভেতর লুকিয়ে আছে এমন এক জগৎ যা মানুষের সবচেয়ে উন্নত সভ্যতাকেও প্রশ্নের মুখে ফেলে। কোনো স্কুলে না পড়ে, কোনো গবেষণাগারে না ঢুকে পিঁপড়েরা জানে কিভাবে শহর বানাতে হয়, কিভাবে খাদ্য সংরক্ষণ করতে হয়, কিভাবে রোগ ঠেকাতে হয় আর কিভাবে পুরো সমাজকে নিখুঁত শৃঙ্খলায় চালাতে হয়। কেউ তাদের শেখায়নি গণিত, তবুও তারা নির্ভুল কোণে পথ বদলায়। কেউ তাদের শেখায়নি জীববিদ্যা, তবুও তারা ছত্রাক, জীবাণু আর পরিবেশগত বিপদ থেকে নিজেদের রক্ষা করে। তাহলে প্রশ্ন একটাই, এই জ্ঞান এল কোথা থেকে? এটা কি নিছক কাকতালি, নাকি প্রতিটি পিঁপড়ের ভেতরেই কাজ করছে এক সর্বোচ্চ প্রজ্ঞার নীরব নির্দেশনা? আজকের এই পর্বে আমরা দেখব পিঁপড়েদের এমন কিছু বিস্ময়কর রহস্য, যেগুলো শুধু প্রকৃতির গল্প নয়, বরং সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনার এক জীবন্ত সাক্ষ্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ ক্ষুদ্র এই প্রাণীরা হয়তো আপনার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। আপনি দেখছেন ইসলামিক কাফেলা। উড অ্যান্ট উড অ্যান্টরা বিখ্যাত তাদের তৈরি করা উঁচু ঢিবির জন্য, যা তারা পাইন গাছের শুকনো সূচ ও সরু ডালপালা দিয়ে বানায় তাদের মাটির নিচের বাসার ওপর। সাধারণত এই বাসা গড়ে ওঠে কোনো গাছের গুড়ির চারপাশে। মাটির ওপরে যে অংশটি দেখা যায় তা মূলত বাসার ছাদ, যা তৈরি হয় ছোট ডাল, পাতার ডাঁটা ও পাইন সূচ দিয়ে। এই ছাদ কখনো কখনো দু মিটার পর্যন্ত উঁচু হয়। এটি বৃষ্টির পানি ভেতরে ঢুকতে বাধা দেয় এবং প্রচণ্ড গরম বা তীব্র ঠান্ডার সময় বাসার ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। উড অ্যান্টরা অন্য পিঁপড়েদের মতোই অত্যন্ত পরিশ্রমী। তারা সবসময় তাদের বাসা নতুন করে সাজাতে থাকে। ধাপে ধাপে তারা ওপরের স্তরের উপকরণ নিচের স্তরে নামিয়ে দেয় এবং নিচের স্তর থেকে উপকরণ তুলে এনে ওপরের স্তরকে নতুন করে গড়ে তোলে। বাসার এই পরিবর্তন প্রক্রিয়া নিয়ে এক চমকপ্রদ পর্যবেক্ষণ করা হয়েছিল। ঢিবির ওপর নীল রঙের ডাই ছিটানো হয়। চার দিনের মধ্যেই দেখা যায় ঢিবির ওপরের অংশ আবার আগের মতো বাদামি হয়ে গেছে। নীল কণাগুলো পাওয়া যায় মাটির পৃষ্ঠের আট থেকে দশ সেন্টিমিটার নিচে। এক মাসের মধ্যে এই কণাগুলো নেমে যায় প্রায় চল্লিশ সেন্টিমিটার গভীরে। পরে আবার সেই নীল কণাগুলো ধীরে ধীরে ওপরের পৃষ্ঠে ফিরে আসে। তাহলে কি পিঁপড়েরা শুধু কাজ করার জন্যই এই অবিরাম স্থানান্তর প্রক্রিয়া চালিয়ে যায়? না, গবেষকরা এর কারণ ব্যাখ্যা করেছেন এভাবে: এই নিরবচ্ছিন্ন নড়াচড়া ভেতরের স্যাঁতসেঁতে উপাদানগুলোকে ওপরের স্তরে এনে শুকিয়ে দেয় এবং ছত্রাক গঠনের সুযোগ নষ্ট করে। নচেত তাদের বাসা ক্ষতিকর ছত্রাকে ভরে যেত।
এখানে দুটি সম্ভাবনা সামনে আসে। এক, অনেক আগে পিঁপড়েরা নিজেরাই গবেষণা করে বুঝে নিয়েছিল যে আর্দ্র পরিবেশে ছত্রাক জন্মায়, যা মানুষ আবিষ্কার করেছে দীর্ঘমেয়াদী বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে, এবং এরপর তারা এই সমস্যার সবচেয়ে যুক্তিসঙ্গত সমাধান তৈরি করেছে। দুই, এই নিখুঁত ব্যবস্থার পরিকল্পনা ও বাস্তবায়ন কেবলই কোনো সর্বোচ্চ প্রজ্ঞার প্রেরণার ফল। প্রথম সম্ভাবনার অসম্ভবতা স্পষ্ট। যিনি পিঁপড়েদের ছত্রাক থেকে নিজেদের রক্ষা করার প্রেরণা দিয়েছেন এবং তা কিভাবে করতে হবে দেখিয়েছেন, তিনি নিঃসন্দেহে সর্বশক্তিমান আল্লাহ। উড অ্যান্টদের বিভিন্ন প্রজনন পদ্ধতি। উড অ্যান্টদের পুরুষ ও রানী উভয়েরই ডানা থাকে, তবে তারা অন্য ছোট প্রজাতির পিঁপড়েদের মতো উড়ন্ত মিলন যাত্রা করে না। মিলন সম্পন্ন হয় বাসার ওপরেই বা কাছাকাছি কোনো স্থানে। মিলনের পর রানী তার ডানাগুলো ছেড়ে ফেলে এবং নিচের তিনটির যে কোনো একটি কাজ করে। এক, সে আবার সেই বাসায় ফিরে যায় যেখানে সে লার্ভা অবস্থায় বড় হয়েছিল এবং সেখানে ডিম পাড়ে। দুই, কখনো কখনো সে কর্মী পিঁপড়েদের কাঁধে ভর করে বাসা ছেড়ে বেরিয়ে পড়ে এবং নতুন জায়গায় বাসা তৈরির জন্য স্থান খোঁজে। তিন, যদি সে একা বেরোয় তবে সে তার সঙ্গে সম্পর্কিত ছোট প্রজাতির পিঁপড়েদের বাসা, যেমন কালো পিঁপড়ে ফর্মিকা ফুসকা, ঢুকে পড়ে এবং সেখানে থাকা রানীকে সরিয়ে দেয়। এরপর সে তার ডিমগুলো সেখানে রেখে যায়, যা ফুসকা প্রজাতির কর্মী পিঁপড়েরাই লালন পালন করে। কিছুদিন ওই বাসায় অতিথি কর্মী ও স্বাগতিক কর্মী উভয়ই থাকে, কিন্তু যেহেতু স্বাগতিকদের আর কোনো রানী থাকে না, সময়ের সঙ্গে সঙ্গে তারা মারা যায় আর উড অ্যান্টের রানী কোনো পরিশ্রম ছাড়াই একটি পরিপূর্ণ প্রতিষ্ঠিত বাসা দখল করে নেয়। তৃতীয় অধ্যায়ে আলোচিত উড অ্যান্ট রানীদের কৌশলগুলোর মধ্যে এক স্পষ্ট সচেতনতার ছাপ দেখা যায়, কিন্তু এটা স্পষ্ট যে এই সচেতনতা পিঁপড়েটির নিজের হতে পারে না। রানী পিঁপড়ে তার বাসার কয়েক বর্গমিটারের বাইরে আর কোনো জগৎ কখনো দেখেনি। তবুও সে এমন এক কলোনিতে প্রবেশ করে যেটিকে সে আগে কখনো দেখেনি বা চিনত না, এবং জানে সেই কলোনিতে কাকে অপসারণ করতে হবে। সব বাধা অতিক্রম করে সে এই কাজ সম্পন্ন করে। এসব বিষয় নিঃসন্দেহে প্রমাণ করে যে রানী পিঁপড়ে প্রেরণার অধীনেই কাজ করছে। উপরোক্ত ঘটনাগুলো আল্লাহ তালার ক্ষমতা ও সার্বভৌমত্বের স্পষ্ট প্রমাণ, যা সমস্ত জীবের উপর পরিব্যাপ্ত। লেজিওনারি পিঁপড়া। বনের সবচেয়ে ভীতিকর প্রাণীদের একটি হল লেজিওনারি পিঁপড়া। এই পিঁপড়া সমাজকে সেনাবাহিনী বলা হয়, কারণ তারা চলে প্রকৃত সামরিক শৃঙ্খলার অধীনে। লেজিওনারি পিঁপড়া মাংসাশী, চোখে পড়া প্রায় সবকিছুই তারা খেয়ে ফেলে। প্রতিটি পিঁপড়ার দৈর্ঘ্য মাত্র ছয় থেকে বারো মিলিমিটার, কিন্তু তাদের অবিশ্বাস্য সংখ্যা ও কঠোর শৃঙ্খলা এই ক্ষুদ্র আকারের দুর্বলতাকে পুরোপুরি পুষিয়ে দেয়। সরাসরি সূর্যের আলো লেজিওনারি পিঁপড়ার জন্য অল্প সময়েই প্রাণঘাতী হতে পারে, তাই তারা সাধারণত রাতে অথবা ছায়ার ভেতর দিয়ে চলাচল করে।
আলোতে অতি সংবেদনশীল হওয়ার কারণে এগিয়ে চলার সময় তারা লম্বা সুড়ঙ্গ খুঁড়ে নেয়। অধিকাংশ পিঁপড়া এই সুড়ঙ্গের ভেতর দিয়েই দৌড়ায়, বাইরে বেরোয় না। এতে তাদের গতি কমে না, কারণ শক্ত চোয়াল দিয়ে তারা খুব দ্রুত সুড়ঙ্গ খুঁড়তে পারে। ফলে তাদের অগ্রযাত্রা হয় একই সঙ্গে দ্রুত এবং গোপন। পুরোপুরি অন্ধ হওয়া সত্ত্বেও লেজিওনারি পিঁপড়ারা বিশাল বাহিনীর মতো এগিয়ে চলে। আগুন ও পানি ছাড়া প্রায় সব বাধা অতিক্রম করে। লেজিওনারি পিঁপড়ারা যেখানে শিকার পায় সেখানেই সেটিকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে এবং ছোট ছোট অংশ তাদের অস্থায়ী বাসায় নিয়ে যায়। একটা লেজিওনারি পিঁপড়া কলোনির জন্য বিপুল পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়। মাঝারি আকারের একটি কলোনি যাতে প্রায় আশি হাজার প্রাপ্তবয়স্ক পিঁপড়া এবং তিরিশ হাজার লার্ভা আছে, তার দৈনিক খাদ্য চাহিদা আনুমানিক আধা গ্যালন, অর্থাৎ প্রায় দুই দশমিক দুই সাত লিটার প্রাণীজ খাদ্যের সমান। লেজিওনারি পিঁপড়াদের কোনো স্থায়ী বাসা নেই, তাই তারা সব সময়ই চলমান। কলোনির এই চলমান ও স্থানান্তর নির্ভর করে তাদের প্রজনন চক্রের ওপর। প্রতি মাসে মাত্র দুদিনের মধ্যে রানী পিঁপড়া আনুমানিক পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ডিম পাড়ে। ডিম পাড়ার কয়েকদিন আগে কলোনি থেমে যায় এবং একটি বিস্তৃত এলাকায় জড়ো হয়। পিঁপড়ারা তাদের হুকের মতো বাঁকানো পা দিয়ে একে অপরকে আঁকড়ে ধরে একটি অস্থায়ী বাসা তৈরি করে। মাঝখানের ফাঁকা অংশটি একটি কক্ষের মতো কাজ করে, যেখানে রানী ও নতুন প্রজন্ম অবস্থান করে। স্বাভাবিকভাবেই সবচেয়ে উপরের স্তরের পিঁপড়াদের পা ও সন্ধির ওপর প্রচণ্ড চাপ পড়ে, কিন্তু তারা নিজেদের ওজনের কয়েকশো গুণ ভার বহন করতে সক্ষম হওয়ায় পুরো কলোনিকে ধরে রাখতে তাদের কোনো অসুবিধা হয় না। সবচেয়ে কার্যকরভাবে শিকার করার জন্য লেজিওনারি পিঁপড়ারা তাদের চলাচলের সময়সূচি ঠিক করে নেয় বেড়ে ওঠা বংশধরের প্রয়োজন অনুযায়ী। তারা পর্যায়ক্রমে স্থির ও যাযাবর জীবনযাত্রার মধ্যে পরিবর্তন করে। প্রায় কুড়ি দিনের বিশ্রাম পর্বে স্থূল ও প্রায় নিষ্ক্রিয় রানী পিঁপড়া পঞ্চাশ হাজার থেকে এক লাখ ডিম পাড়ে, আর অন্য বংশধরেরা তখন নিষ্ক্রিয় পিউপা অবস্থায় থাকে। এই সময় অধিকাংশ দিন কর্মী পিঁপড়ারা শুধু নিজেদের ও রানীর জন্য খাদ্য সংগ্রহ করতে বাসা থেকে ছোট ছোট আক্রমণে বের হয়। তারা ফুলের পাপড়ির মতো ছড়ানো পথে এগোয় এবং প্রতিবার গড়পড়তায় একশো তেইশ ডিগ্রি কোণে দিক পরিবর্তন করে, যাতে একই জায়গা বারবার খুঁজে না দেখে। পিঁপড়ারা নিজেরাই এই নিখুঁত একশো তেইশ ডিগ্রি কোণ নির্ণয় করতে পারে, যা মানুষ কোনো যন্ত্র ছাড়া হিসাব করতে পারে না। এতে মনে হতে পারে তাদের গণিতের গভীর জ্ঞান রয়েছে, অথচ পিঁপড়ারা গণিত জানে না, এমনকি গুনতেও পারে না। তাই স্পষ্ট বোঝা যায় তাদের এই কাজ সচেতন নয়, বরং এক বিশেষ প্রেরণার মাধ্যমে সম্পন্ন হয়। প্রথম লার্ভাগুলো যখন ফোটে তখন কর্মী পিঁপড়ারা খাদ্য সংগ্রহ করে এবং সেই সময় পুরো কলোনি স্থির থাকে। খাদ্যের টুকরোগুলো সরাসরি লার্ভাদের খাওয়ানো হয়। রানী পিঁপড়ার আবার ডিম পাড়ার প্রস্তুতি সাধারণত আগের লার্ভাগুলোর পিউপা পর্যায়ে প্রবেশের সময় মিলে যায়।
এই পর্যায়ে কলোনি আবারও থেমে যায়। রানীর ডিমপাড়া ও লার্ভাদের পিউপা পর্যায়ে প্রবেশে এই সময়ের মিল একটি সচেতন পরিকল্পনার ইঙ্গিত দেয়, কারণ এতে সেনাবাহিনীর থেমে থাকার সময় কমে যায়। লার্ভাদের বিকাশ পুরনো পিঁপড়াদের নতুন করে স্থানান্তরের চক্র শুরু করে। প্রক্রিয়াটি এমন যে কর্মী পিঁপড়ারা যখন লার্ভাদের চেটে পরিষ্কার করে, তখন লার্ভারা এক ধরনের তরল নিঃসরণ করে। গবেষণায় দেখা গেছে, এই তরলই স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণে কার্যকর ভূমিকা রাখে। যেসব লার্ভা এখনও একটি পূর্ণ পিঁপড়ার পরিচয়ই পায়নি, তারা নিজেরা চিন্তা করে এমন তরল নিঃসরণ করেছে এবং পুরো কলোনিকে তাদের প্রয়োজন পূরণের দিকে পরিচালিত করেছে, এমন দাবি যুক্তির চরম দুর্বলতা ছাড়া কিছুই নয়। বুদ্ধিমান অভ্যস্ত ব্যক্তি এখানে কেবল একটি বিষয়েই স্পষ্টভাবে দেখতে পান, এক সর্বশ্রেষ্ঠ স্রষ্টার অস্তিত্ব, তার সর্বব্যাপী জ্ঞান ও সার্বভৌমত্ব, যা আমাদের চারপাশের সমস্ত সৃষ্টির ওপর পরিব্যাপ্ত। ভেলভেট পিঁপড়া। মরুভূমিতে বসবাসকারী ভেলভেট পিঁপড়াদের শরীর ঘন লোমে আবৃত। এই প্রাকৃতিক আবরণটি তাদের জন্য তাপ নিরোধক স্তর হিসাবে কাজ করে। মরুভূমির শীতল রাতের সময় এটি শরীরের ভেতরের তাপ ধরে রাখে আর দিনের প্রচণ্ড গরমে তাদের রক্ষা করে তীব্র উত্তাপ থেকে। পুরুষ ভেলভেট পিঁপড়াদের ডানা থাকায় তারা উড়ে গিয়ে গরম বালুর সংস্পর্শ এড়িয়ে চলতে পারে, কিন্তু স্ত্রী ভেলভেট পিঁপড়াদের ডানা নেই, তাই তাদের গরম বালুর ওপর দিয়েই চলাফেরা করতে হয়। সূর্যের তাপ ও ভূমি থেকে উঠে আসা উত্তাপ উভয় দিক থেকেই সুরক্ষার জন্য এই লোমশ আবরণ তাদের জন্য অপরিহার্য। তাহলে প্রশ্ন আসে, প্রতিকূল আবহাওয়া থেকে রক্ষার জন্য এই পোকাটি এমন একটি আবরণ পেল কিভাবে? একে বিবর্তনের মাধ্যমে প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ফল বলা অসম্ভব, কারণ এতে বহু প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায় না। এই আবরণ পাওয়ার আগেই কি স্ত্রী ভেলভেট পিঁপড়ারা উচ্চ তাপমাত্রায় মারা যেত? যদি তাই হয়ে থাকে, তবে কিভাবে তারা প্রজন্মের পর প্রজন্ম অপেক্ষা করল হঠাৎ করে কাকতালীয়ভাবে এমন একটি আবরণ পাওয়ার জন্য? আর কি ধরনের কাকতালীয় ঘটনার মাধ্যমেই বা তারা এমন দেহগঠন অর্জন করল? এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই, কারণ বিবর্তনবাদীরা যে প্রক্রিয়ার কথা বলেন তার মাধ্যমে এই পিঁপড়াদের পক্ষে এমন তাপরোধী আবরণ পাওয়া সম্ভব নয়। এই আবরণ ছাড়া তারা বাঁচতেই পারে না, আর ক্ষতিকর ও অত্যন্ত বিরল মিউটেশনের জন্য অপেক্ষা করার মতো সময়ও তাদের নেই। স্পষ্টতই বোঝা যায়, যে পরিবেশে তারা বাস করে সেই পরিবেশ সহ্য করার মতো করেই শুরু থেকেই তাদের সৃষ্টি করা হয়েছে। মিলনের স্থান ত্যাগ করার পর স্ত্রী ভেলভেট পিঁপড়া যে কোনো পোকামাকড়ের বাসা বা মৌচাক খুঁজে বেড়ায় যেটিকে সে নিজের কাজে ব্যবহার করতে পারে। এমন কোনো বাসা পেলে সে ভেতরে প্রবেশ করে। তাড়িয়ে দেওয়ার যে কোনো চেষ্টা প্রতিরোধ করার জন্য সে সম্পূর্ণ প্রস্তুত থাকে এবং শেষ পর্যন্ত সে ওই বাসাতেই থেকে যায়। ভেলভেট পিঁপড়াদের শক্তিশালী সামনের অঙ্গ ও ঢাল সদৃশ গঠন তাদের এমনকি মৌচাকেও প্রবেশের সুযোগ দেয়। তাদের বাহ্যিক খোলস এতটাই পুরু ও শক্ত যে প্রাণীবিদরা বলেন, ইস্পাতের সূচ দিয়েও ভেলভেট পিঁপড়ার বুক ভেদ করা কঠিন।
বাসার ভেতরে প্রবেশ করার পর সমস্ত প্রয়োজনীয় উপকরণে সজ্জিত ভেলভেট রানী মৌমাছিদের মধুর ভাণ্ডার থেকে খাদ্য গ্রহণ শুরু করে। পাশাপাশি সে মৌমাছিদের পিউপা কোষে বা কোকুনের ভেতর নিজের ডিম রেখে যায়। ডিম থেকে ফোটা ভেলভেট পিঁপড়ার লার্ভাগুলো আশ্রয়দাতা মৌমাছির পিউপা খেয়ে বড় হয় এবং পরে নিজেরাও পিউপা অবস্থায় প্রবেশ করে। গ্রীষ্মের শেষে মৌমাছিরা বাসা ছেড়ে চলে যায়। ভেলভেট পিঁপড়ারা সেই বাসাতেই পিউপা অবস্থায় শীতকাল কাটায়। একটি নথি অনুযায়ী একটি মৌচাকে পাওয়া গেছে ছিয়াত্তরটি ভেলভেট পিঁপড়া এবং মাত্র দুটি মৌমাছি। এই উদাহরণটি স্পষ্ট করে দেয় স্ত্রী ভেলভেট পিঁপড়া মৌমাছির সঙ্গে মোকাবেলায় কতটা কার্যকর ও সফল। সূক্ষ্ম কৌশল প্রয়োগ করে ভেলভেট রানী ভেতর থেকেই পুরো বাসাটি দখল করে নেয় এবং নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেয়। এখানে বলা যায়, ভেলভেট পিঁপড়া মৌমাছিদের খুব ভালোভাবে চেনে এবং তাদের প্রতারণা করার কৌশলও সে নিখুঁতভাবে জানে। তাহলে মৌমাছির স্রষ্টাশালা আর কেই বা তাকে মৌমাছির শারীরিক বৈশিষ্ট্য, জীবনধারা ও বাসার গঠন সম্পর্কে এমন জ্ঞান ও প্রেরণা দিতে পারেন? একমাত্র যুক্তিসঙ্গত ব্যাখ্যা হল একক স্রষ্টার অস্তিত্ব স্বীকার করা, যিনি পিঁপড়া, মৌমাছি এবং প্রকৃতপক্ষে সমস্ত জীবজগৎকে সৃষ্টি করেছেন। ফায়ার পিঁপড়া। ফায়ার পিঁপড়া আকারে খুবই ছোট, লালচে রঙের এক ধরনের পোকা, কিন্তু ক্ষুদ্র দেহের পরেও তারা অসাধারণ সব কাজ সম্পন্ন করতে সক্ষম। শুধু আমেরিকাতেই এদের প্রায় বিশটি প্রজাতি রয়েছে। এই পিঁপড়াদের রানী প্রতিদিন সর্বোচ্চ পাঁচ হাজারটি পর্যন্ত ডিম পাড়তে পারে। যেখানে অনেক পিঁপড়া প্রজাতির কলোনিতে মাত্র কয়েকশো কর্মী থাকে, সেখানে ফায়ার পিঁপড়াদের একটি কলোনিতে প্রায় পাঁচ লক্ষ কর্মী পিঁপড়া থাকতে পারে। এমনকি একটিমাত্র মিলিত ফায়ার পিঁপড়া রানী প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার কর্মী পিঁপড়ার একটি পূর্ণ কলোনি গড়ে তুলতে সক্ষম। ফায়ার পিঁপড়ার কর্মীরা বিষাক্ত হুল গিয়ে অত্যন্ত আক্রমণাত্মকভাবে শিকারকে আক্রমণ করে। এমন ঘটনাও নথিভুক্ত হয়েছে, অল্পবয়সী ফায়ার পিঁপড়ারা সরীসৃপ এমনকি হরিণ শাবককেও আহত বা হত্যা করেছে। এই আক্রমণাত্মক পিঁপড়ারা বিদ্যুতের তার কেটে বিদ্যুৎ বিভ্রাট ঘটাতেও সক্ষম। একসময় তারা দক্ষিণ আমেরিকায় ছড়িয়ে পড়ে ভয়াবহ ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছিল। সেই সময়ের বিভিন্ন জার্নাল ও ম্যাগাজিনে উল্লেখ রয়েছে, এই পিঁপড়ারা বৈদ্যুতিক তার চিবিয়ে কেটে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে, বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের ফসল ধ্বংস করেছে, মহাসড়কের নিচে সুড়ঙ্গ খুঁড়ে সড়ক ধসে পড়ার কারণ হয়েছে এবং মানুষকে ধ্বংসন করে মারাত্মক অ্যালার্জিক শক সৃষ্টি করেছে, যা অনেককে অসহায় করে তুলেছে। তাদের শক্তিশালী চোয়াল দিয়ে রাস্তার নিচে সুড়ঙ্গ খনন করে পরিবেশের নানা ধরনের বিপর্যয় সৃষ্টি করেছে।
জীবাণু থেকে সুরক্ষা। ফায়ার পিঁপড়াদের দ্বারা সৃষ্ট এই ক্ষয়ক্ষতি ঠেকাতে আমেরিকার বিশেষজ্ঞরা নানা পদ্ধতি প্রয়োগ করেছেন। তারা এমনকি পিঁপড়ারা যে মাছি খায় সেই মাছির শরীরে জীবাণু প্রবেশ করিয়ে কলোনির ভেতরে সংক্রামক রোগ ছড়ানোর চেষ্টাও করেন। কিন্তু বিস্ময়করভাবে দেখা যায়, জীবাণুবাহী সেই মাছিগুলো পিঁপড়াদের কোনো ক্ষতি করতে পারেনি। গবেষণায় জানা যায়, ফায়ার পিঁপড়াদের দেহে জীবজগতের অন্যতম বিস্ময়কর প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তাদের গলার ভেতরে একটি বিশেষ গঠন যা জীবাণুকে শরীরে প্রবেশ করতে বাধা দেয়। এই গঠনের কারণে পিঁপড়ারা যে খাবারই গ্রহণ করুক না কেন, তাতে থাকা ব্যাকটেরিয়াগুলো গলার কাছেই আটকে যায়, দেহের ভেতরে ঢুকতে পারে না। এতেও শেষ নয়, এক উচ্চতর প্রজ্ঞার নিদর্শন হিসাবে ফায়ার পিঁপড়ারা তাদের বিষ গ্রন্থিতে উৎপন্ন জীবাণুনাশক তরল বাসার চারপাশে এবং লার্ভাদের ওপর ছিটিয়ে দেয়। এর মাধ্যমে তারা পুরো বাসা ও লার্ভাদের সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করে ফেলে। এই অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত পিঁপড়ারা নিজেরা যে এসব জানে তা নয়। তাহলে কোনো বিবেকান্ত তাহলে কোনো বিবেকবান মানুষ কি বলতে পারে যে এমন একটি ব্যবস্থা কাকতালীয়ভাবে বিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে, অথবা পিঁপড়ারাই নিজেরা এটি আবিষ্কার করেছে? তাহলে কে তাদের গলায় এই ফিল্টার স্থাপন করল, আর কেই বা তাদের জীবাণুনাশক তরল উৎপাদনের প্রেরণা দিল? নিঃসন্দেহে মানুষ, পিঁপড়া বা অন্ধ কাকতালীয়তা কেউই এমন বৈশিষ্ট্যের স্রষ্টা হতে পারে না। যিনি সর্বজ্ঞ, সেই আল্লাহই এসব গুণাবলীর স্রষ্টা। পরিশ্রমী পিঁপড়া। প্রতিরক্ষায় দক্ষ এই ফায়ার পিঁপড়ারা একই সাথে অত্যন্ত পরিশ্রমী ও কর্মনিষ্ঠ। তারা তিরিশ সেন্টিমিটার উঁচু এবং ষাট সেন্টিমিটার চওড়া ঢিবি তৈরি করতে পারে, কিংবা মাটির নিচে এক দশমিক পাঁচ মিটার গভীর পর্যন্ত গোলকধাঁধার মতো সুড়ঙ্গ খুঁড়ে ফেলতে পারে। কোনো কোনো এলাকায় ফায়ার পিঁপড়ারা তিনশো পঞ্চাশটি ছোট ঢিবি তৈরি করেছে। এত ক্ষুদ্র দেহ নিয়ে এত বিশাল বাসা গড়ে তোলার ক্ষমতা তাদের নিরলস পরিশ্রমেরই ফল। তাহলে প্রশ্ন আসে, কোন শক্তি পিঁপড়াকে পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণীদের একটি করে তুলেছে? বিস্ময়কর বিষয় হল, তারা কোনো বিরতি বা বিশ্রাম ছাড়াই সারা দিন কাজ করে এবং বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে থাকা বাসা তৈরি করে। একটি পিঁপড়াও বলে না, আজ খুব বেশি কাজ করেছি, একটু বিশ্রাম নিই, কিংবা আজ কাজ করতে ইচ্ছা করছে না, এক কোণে বসে থাকি। বিষয়টি গভীরভাবে চিন্তা করার মতো। মানুষের ক্ষেত্রেও এমন সময় আসে যখন কাজ শেষ করা জরুরি জানা সত্ত্বেও ক্লান্তির কাছে হার মানতে হয়, কিংবা অলসতার কারণে ইচ্ছাশক্তি প্রয়োগ করা যায় না। অথচ পিঁপড়ারা যে কাজ শুরু করে তা সম্পূর্ণ করার জন্য দৃঢ় সংকল্প ও অদম্য চেষ্টা চালিয়ে যায়। মানুষের চেয়েও শক্ত এই ইচ্ছাশক্তি ও দৃঢ়তা যিনি পিঁপড়াদের দান করেছেন, তিনি নিঃসন্দেহে সমস্ত সৃষ্টির একমাত্র অধিপতি আল্লাহ।
মরুভূমির পিঁপড়া। মানুষসহ অধিকাংশ জীবের পক্ষে একশো পঞ্চাশ ডিগ্রি ফ্যারেনহাইট তপ্ত বালুর উপর বেঁচে থাকা অসম্ভব। অথচ এমন কিছু পিঁপড়া রয়েছে যারা এই তাপমাত্রাতেও অনায়াসে জীবন ধারণ করতে পারে। প্রশ্ন হল, মাঝারি আকারের লম্বা পাওয়ালা কালো মরুভূমির পিঁপড়া নামিব অকিমায়েরম্যাক্স কিভাবে এমন প্রচণ্ড তাপ সহ্য করে? নামিব মরুভূমির পিঁপড়াদের দিনের শুরু কোনো নির্দিষ্ট সময়ের সঙ্গে যুক্ত নয়। তাদের দিনের শুরু হয় তখনই যখন বালুর উপরিভাগের তাপমাত্রা তিরিশ ডিগ্রিতে পৌঁছে। ঠিক তখনই তারা মাটির নিচের বাসা থেকে বের হয়ে খাদ্যের সন্ধানে নামে। শরীর তখনও ঠান্ডা থাকায় তারা সোজা চলতে পারে না, বরং দুলে দুলে হাঁটে। কিন্তু তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বেশি পিঁপড়া বের হয় এবং তাদের চলাচল হয়ে ওঠে সোজা ও দ্রুত। বাসার ভেতরে বাইরে যাতায়াত সবচেয়ে বেশি হয় যখন তাপমাত্রা বাহান্ন দশমিক দুই ডিগ্রিতে পৌঁছে। এই সীমার ওপরে গেলেও চলাচল কিছু সময় অব্যাহত থাকে, কিন্তু তাপমাত্রা সাতষট্টি দশমিক আট ডিগ্রিতে পৌঁছালে সম্পূর্ণভাবে তা বন্ধ হয়ে যায়। সাধারণত দুপুরের প্রায় এক ঘণ্টা আগে এই তাপমাত্রা দেখা যায়। দুপুরের পর তাপমাত্রা কমতে শুরু করলে আবার খাদ্য অনুসন্ধান শুরু হয় এবং বালুর তাপমাত্রা তিরিশ ডিগ্রিতে নামা পর্যন্ত তা চলতে থাকে। এই পিঁপড়ারা টানা প্রায় ছ দিন পর্যন্ত বাসা থেকে দূরে খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াতে পারে, তবু কোনো শিকারীর কবলে পড়ে না। এই সময় তারা নিজের ওজনের পনেরো থেকে কুড়ি গুণ ভারী খাদ্য বহন করে বাসায় নিয়ে আসে। মরুভূমির তাপমাত্রা যখন অসহনীয় পর্যায়ে পৌঁছে যায় এবং পিঁপড়াদের পক্ষে বাসায় ফিরে যাওয়া সম্ভব হয় না, তখন তারা তাপ থেকে বাঁচার জন্য এক অভিনব কৌশল ব্যবহার করে। বালুর উপর থেকে যত ওপরে ওঠা যায়, বাতাসের তাপমাত্রা তত কমে। উদাহরণস্বরূপ, বালুর তাপমাত্রা যখন সাতষট্টি দশমিক আট ডিগ্রি, তখন তার একটু উপরে বাতাসের তাপমাত্রা থাকে প্রায় পঞ্চান্ন ডিগ্রি। তাই বালুর উপরিভাগের তাপমাত্রা বাহান্ন দশমিক দুই ডিগ্রির বেশি হলে পিঁপড়ারা গাছপালা বা আশপাশের কোনো উঁচু বস্তুর উপর উঠে কিছু সময় অপেক্ষা করে, যেন শরীর ঠান্ডা হতে পারে। অল্প সময়ের মধ্যেই তাদের দেহের তাপমাত্রা আশপাশের পরিবেশের তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়। গাছের কাণ্ডে সাধারণত তাপমাত্রা তিরিশ থেকে আটত্রিশ দশমিক তিন ডিগ্রির মধ্যে থাকে। এই ক্ষণিকের বিশ্রামগুলোই পিঁপড়াদের জন্য জ্বলন্ত উত্তাপের মাঝেও বিরতি নিয়ে হলেও খাদ্য অনুসন্ধান সম্ভব করে তোলে। উচ্চ তাপমাত্রায় যদি কোনো পিঁপড়া কয়েক সেকেন্ডের মধ্যেই ঠান্ডা কোনো জায়গা না পায়, তবে সে তাপে মারা যায়। প্রকৃতপক্ষে বালুর তাপমাত্রা বাহান্ন দশমিক দুই ডিগ্রির ওপরে হলে প্রতিবার বাসা ছাড়ার সময়ই তারা এই ঝুঁকি নেয়। তাহলে মরুভূমির পিঁপড়ারা কিভাবে এই অনিবার্য পরিণতি থেকে রক্ষা পেয়েছে? যেহেতু তারা থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপে না, তাই নিশ্চিতভাবেই বলা যায় কোন তাপমাত্রায় কি করতে হবে সেই প্ল্যান নিয়েই তারা পৃথিবীতে এসেছে এবং বাসা থেকে প্রথমবার বেরোনোর মুহূর্ত থেকেই তারা এসব জানে। হ্যাঁ, মরুভূমির পিঁপড়াকে মরুভূমিতে বসবাসের জন্য বিশেষ বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করা হয়েছে। পাতা কাটা পিঁপড়াকে যেমন ধারালো চোয়াল দান করা হয়েছে, তেমনি মরুভূমির পিঁপড়াকে তাপ থেকে নিজেকে রক্ষা করার জ্ঞান ও কৌশল অনুপ্রাণিত করেছেন আল্লাহ।
সহাবস্থান। সৃষ্টিজীবের অস্তিত্ব বিশ্লেষণ করার ক্ষেত্রে একটি মৌলিক যুক্তি রয়েছে। এই যুক্তিটিকে একটি সহজ উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। ধরুন, আপনি একদিন জনমানবহীন কোনো উজাড় জায়গা দিয়ে হাঁটছেন। হঠাৎ মাটিতে পড়ে থাকা একটি ধাতব চাবি আপনার নজরে পড়ল। আপনি জানেন না এই চাবিটি কি কাজে লাগে, তবুও সেটি তুলে নিয়ে হাঁটতে থাকলেন। কিছুদূর এগিয়ে গিয়ে কয়েকশো মিটার পর আপনি একটি ফাঁকা বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তখন মনে হল, চাবিটি যদি এই বাড়ির দরজায় কাজ করে। এই ভেবে আপনি দরজার তালায় চাবিটি ঢুকিয়ে দেখলেন। যদি সেই চাবিটি অনায়াসেই দরজা খুলে দেয়, তাহলে যুক্তিসঙ্গতভাবে আপনি কি সিদ্ধান্তে পৌঁছাবেন? বিষয়টি খুবই সহজ। আপনি বুঝবেন এই চাবিটি এই দরজারই, অর্থাৎ এই নির্দিষ্ট তালা খোলার জন্যই চাবিটিকে বিশেষভাবে তৈরি করা হয়েছে। স্পষ্ট যে তালা ও চাবি দুটি একই কারিগরের তৈরি, তাই তাদের মধ্যে যে নিখুঁত সামঞ্জস্য দেখা যায় তা কোনো কাকতালীয় নয়, বরং তা একটি সচেতন নকশার ফল। কিন্তু যদি কেউ আপনাকে বলে যে আপনি ভুল ভাবছেন, এই চাবির সঙ্গে ওই তালার কোনো সম্পর্ক নেই, কাকতালীয়ভাবেই চাবিটি তালার সঙ্গে মিলে গেছে, তাহলে আপনি কি বলবেন? নিশ্চয়ই আপনি এই বক্তব্যকে যুক্তিহীন মনে করবেন, কারণ এই পৃথিবীতে লক্ষ লক্ষ তালা রয়েছে, লক্ষ লক্ষ চাবি রয়েছে, যেগুলোর অধিকাংশই একে অপরের সঙ্গে মেলে না। এমন অবস্থায় লক্ষ লক্ষ ভিন্ন তালা চাবির ভিড়ের মধ্যে দুটি যে একেবারে নিখুঁতভাবে মিলে যাবে, আবার পাশাপাশি অবস্থান করবে, এটা কাকতালীয় হওয়া যুক্তির দিক থেকে অসম্ভব। আর যদি সেই চাবিটি সাধারণ কোনো সোজা সাপটা চাবি না হয়ে ভেতরে বাইরে নানা খাঁজ ও জটিল নকশায় ভরা হয়, তাহলে কাকতালীয় হওয়ার দাবি আরও বেশি হাস্যকর হয়ে ওঠে, কারণ চাবির প্রতিটি সূক্ষ্ম খাঁজের ঠিক অনুরূপ গঠন তালার ভেতরেও থাকতে হয়। এতে করে এই মিল কাকতালীয় হওয়ার সম্ভাবনা লক্ষ লক্ষ গুণে কমে যায়। এখন ধরুন দরজাটিতে একটি নয়, তিনটি তালা রয়েছে, আর আপনি পাশাপাশি পড়ে থাকা তিনটি চাবি পেলেন এবং প্রত্যেকটি চাবি ওই তিনটি তালার একটি করে খুলে ফেলল। তখন কি আপনি বিশ্বাস করবেন এই চাবিগুলো নিছক ধাতব টুকরো যেগুলো কাকতালীয়ভাবে তালার সঙ্গে মিলে গেছে? বরং এমন দাবি করা ব্যক্তির ব্যাপারে কি আপনার মনে হবে না যে সে হয় মানসিক বিভ্রান্তিতে ভুগছে, নয়তো ইচ্ছাকৃতভাবে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে?
এই উদাহরণ থেকে যে যৌক্তিক সিদ্ধান্ত সামনে আসে তা সহজ হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যখন দুটি স্বাধীন সত্তার মধ্যে একে অপরের সঙ্গে একেবারে খুঁটিনাটি পর্যন্ত মিল পাওয়া যায়, যখন তাদের প্রতিটি অংশ নিখুঁত সামঞ্জস্যে আবদ্ধ থাকে, তখন তা স্পষ্টভাবে প্রমাণ করে যে এর পেছনে একটি ইচ্ছাকৃত নকশা রয়েছে। চাবি তালার সঙ্গে মেলে কারণ তা একজন দক্ষ কারিগরের সচেতন পরিকল্পনায় তৈরি। একটি ভিডিও ক্যাসেট ভিডিও মেশিনে নিখুঁতভাবে বসে যায় কারণ সেটিও উদ্দেশ্যমূলক নকশার ফল। এই সব কিছু বিবেচনায় এনে একটি সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো যায় যে দুটি জীবের মধ্যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নিখুঁত সামঞ্জস্যের মাধ্যমে গভীর মিল ও সহাবস্থান দেখা যায়, তবে সেই মিল সচেতন সৃষ্টির সুস্পষ্ট প্রমাণ। কারণ এই সামঞ্জস্য কোনো কাকতালীয় ঘটনা দিয়ে ব্যাখ্যা করা যায় না, আর এই সচেতনতার উৎস সেই জীবগুলো নিজেরা হতে পারে না। তাই অবশ্যম্ভাবীভাবে আমাদের মেনে নিতে হয় একজন সচেতন স্রষ্টার অস্তিত্ব, যিনি এই প্রাণীদের পরিকল্পিতভাবে নকশা করে সৃষ্টি করেছেন। এখন এই মৌলিক যুক্তি ব্যবহার করেই আমরা আবার পিঁপড়েদের জগতে প্রবেশ করতে পারি। এই অধ্যায়ে আমাদের আলোচ্য বিষয় হল কিছু নির্দিষ্ট জীব যারা পিঁপড়েদের সঙ্গে একসঙ্গে বসবাস করে এবং তাদের সঙ্গে বিস্ময়কর সামঞ্জস্য প্রদর্শন করে।